হ্যালো গাইস, বন্ধুরা, শুভ সকাল, শুভ জন্মাষ্টমী। আমার ছোট্ট গোপাল কেমন সাজছে দেখো। তে বাড়িতে পুজো আছে, এই যে পুজোর জোগাড় প্রায় হয়েই এসছে। দেখো তোমরা কেমন হয়েছে, যে বাউন এলেই পুজো হবে। দেখো তোমাদের কাছে আমি শেয়ার করেছি। দেখো এরপরে দেখো নারায়ণ মন্দির। এই যে দেখো নারায়ণ আমাদের বসে আছে, পুজো হচ্ছে, স্নান করাচ্ছে। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই শেষ দিকে পুরোটা দেখো, একদম একটু স্কিপ করে যাবে না, সবার কাছে দেখতে ভালো লাগবে। দেখো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে কত কলি আঁখি। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে কত কলি আঁখি। সকলে ডাকিছে তোমায় হরি ও গোপাল। ঘুমায় না।